শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। সকালে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ তোমাদের জানালাম আগের দিনকার যে মাসি এখন দুদিন আসবে না, তাই একটু তাড়াতাড়ি কাজ টাজ ছেড়ে নিতে হবে। কারণ এখন যদি তোমার একটু না কাজটা সেরে নিই তাহলে কি হবে, তোমার একটু বেলার দিকে অনেকটাই দেরি হয়ে যাবে। ঘর ঠরগুলি পোছাপুছি সবই তো করতে হবে। আর রাতে যে কটা বাসন ছিল আমি কিছুটা, শাশুড়ি কিছুটা মেজে রেখে দিয়েছি, আর ওরা এখন সবাই ঘুমোচ্ছে। আমি তাই যে কটা দু একটা বাসন ছিল সেগুলি মেজে তোমার গ্যাসটা পুছে নিলাম। পুছে নিয়ে এবার একটু গরম জল করে নেবো, গরম জল খেয়ে নেবো। খেয়ে ঠেয়েই তোমার এখন ডাইনিংটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ ঘরে এখন তোমার ওদের দুই ঘরেই সবাই ঘুমাচ্ছে, তাই আর ঘর ঠরগুলি ঝাড় দিলাম না, আগে ডাইনিংটাই তোমার ঝাড় দিয়ে একটুখানি পুছে নেব। তারপরে স্নান টান করে এসে যা করার করব, কারণ তোমার বাসি বাসি ডাইনিংটা তোমার পুছে ঠুচেই তোমার ভাত টাত বসাবো, কারণ তোমার বাসি ডাইনিং টাইনিং থাকলে ভাত টাতগুলি আমরা বসাই না আগাগোড়াই, তাই আগে ডাইনিংটাই তোমার পুছে নিচ্ছি। ঝাড় দিয়ে পুছে নিলাম, আর আজকে লাঠিটা দিয়েই পুছলাম, ডাইনিংটা লাঠি দিয়েই পুছেছি। আর কালকে তোমার ঘরটাই শুধু একটু বসে বসে পুছেছিলাম। আর তোমার আমার একটু মানে কোমরের প্রবলেমের জন্যে মানে বেশি বসে মানে তোমার কাজ টাজ করা আমার বারণ আছে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে তোমার পুছতে হয়। আর মাসি তোমার ভালো করে সেরকম সকালের দিকটা পোছে না বলে তোমার কালকে ঘরটা আমি বসে বসে একটু পুছেছিলাম। আর আজকে তোমার একটুখানি ব্যালকনিটাও ঝাড়বো, তাই একটু তাড়াতাড়ি করে তোমার কাজ টাজ এদিকের কাজ টাজ করে তারপরে ব্যালকনিটা ঝাড়বো। ব্যালকনিটা আর কালকে তোমার ঘরটা ঝাড়বো। ব্যালকনিটা ঝাড়তে অনেকটাই সময় লাগবে, তার জন্যে তোমার দুদিন করে ঘর ঝাড় দেওয়া হবে। আর এদিকে তোমার চৈত্র মাস তো পড়েই গেলে পড়েই গেছে, তা এখন ঘর ঠর না ঝাড় দিলেও তো হয় না, ঝাড়পোছ তোমার করতেই লাগে। সে তো রোজই ঝাড়পোছ হয়, কিন্তু তোমার যেটা নিয়ম সেটা তো আমাদের করতেই হবে। এই চৈত্রি মাসটাও আমরা করি, আর পুজোর মধ্যেও তো তোমার করতে লাগে। তাই চৈত্রি মাস তো দেখলাম পড়েই গেছে, তার কটা দিন বাকি আছে, তাই ভাবলাম ছেলেরও স্কুল স্টার্ট হয়ে যাবে আট তারিখ থেকে, আর বড় ছেলে তো তোমার তিন তারিখে রেজাল্টই বেরাবে, তাই তখন ঝামেলা হয়ে যাবে, করতে পারবো না। তাই ভাবলাম আগে আগেই তোমার ঘর ঠরগুলি ঝেড়ে নিই। তাই আজকে একটু ব্যালকনিটা ঝাড়বো। আর দেখো মুখে একটু ফেস ওয়াশ, ফেস ওয়াশ বলতে একটু সাবান মুখে দিয়ে নিচ্ছি, দিয়ে এখন স্নান করতে যাব। আর শাশুড়ি উঠে পড়েছে, আর দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আর ওদের সকালে টিফিনটাই রেডি করছি। টিফিন বলতে ডালটা একটু ভিজিয়ে দিলাম, ডাল আজকে করব, পেঁয়াজের ডাল করব।
তা এদিকটা সকালের দিকটা ওদের খাবারটা একটু তাড়াতাড়ি করে রেডি করতে হয়, কারণ তো ওরা তো সকালের দিকে ভাত খায়। তাই একটু তোমার আজকে করবো একটু পেঁয়াজের ডাল। চা এখনই বসাবো, এখনও বসাইনি। আর এদিকে তোমার ভাতটাও বসিয়ে দেবো। আর তোমাদের দাদা ভাই উঠে পড়েছে, উঠে তোমার বসে রয়েছে। এখন জিজ্ঞাসা করলাম চা খাবে নাকি, বললো না খাবো না। তা বসে একটু ফোন দেখছে। একটু গরম জল করে দিয়ে এসছি, গরম জল তোমার খাচ্ছে। আর চাটা একটু পরে খাবে। আর শাশুড়ি এখনও খায়নি, শাশুড়ি ঘরে পুজো দিচ্ছে, তাই আমারটাই করে নিলাম। আর তোমাদের দাদা ভাই আর শাশুড়ি, এটা শাশুড়ি একটু করে নেবে। আর চালটাও ধুয়ে দিয়ে দেবো, চালটা নিয়ে নিচ্ছি। আর সকালের দিকটা তোমার এই সময়টা একটু তাড়াহুড়াই করি, কারণ তোমার ওরা সকালের দিকটা তো তোমার ভাত খায়, আমরা কেউ খাই না ঠিকই। আর এই সময়টা কি বলো তো, একটু যদি কাজের একটু যদি তোমার দেরি হয় তাহলে অনেকটাই দেরি হয়ে যায়। আর ওদিকে তোমার এক এক সময় তো তিনটে বেজে যায় আমাদের খেতে খেতে। তোমাদের দাদাভাই একটু বেলা করেই বাজার নিয়ে আসে। আর সত্যি বলতে আমরা সকালের দিকে কেউ ভাতটা খাই না তো, আর তোমাদের দাদাভাইও তোমার সেই অনুযায়ী তোমার বাজারটা অনেকটাই দেরি করে নিয়ে আসে। ওদিকে তোমার কারখানাও তো তোমার লেবার টেবার দিয়ে সব দেখে আসতে হয়, মানে আমাদের নিজস্ব কারখানা, তা সেটাই তোমাদের দাদাভাই আগে দেখে আসে কাজকর্মগুলি, তারপরে বাজারের দিকে যায়, তাই একটু দেরি হয়ে যায়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চাটাও করে নিলাম, করে আবার একটু ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। ছেলে এখন পড়তে বসছে, ঘরের বেড টেড কিছুই ক্লিন হয়নি, তা আমি বললাম একটুখানি আধ ঘন্টার মতন ওকে একটু পড়াটা দেখিয়ে দিই, একটু পরেই আন্টি চলে আসবে, তাই আবার ওকে নিয়ে একটু বসলাম। আর এদিকে দেখো খাতাগুলির মধ্যে কোনটা কোন সাবজেক্ট সেটাই লিখে দিচ্ছি, কারণ এই খাতাগুলি তোমার এখন এই খাতাগুলি ও লিখবে। নতুন নতুন যে বইগুলি সব এসছে সমস্ত সাবজেক্টের খাতা আলাদা করে দিয়েছি। খাতাগুলি খুব ভালো, কলেজ স্ট্রিট থেকেই নিয়ে আসি প্রতি বছর আমরা। খাতাগুলি মোটামুটি তোমার এই সারা বছরই তোমার এই এক একটা সাবজেক্ট মোটামুটি হয়ে যাবে বাড়ির জন্যে। আর স্কুলের তো তোমার স্কুলেই খাতা টাতা সব স্কুল থেকে কিনতে হয়, সেগুলি আলাদা খাতা। ওখানে ওদেরকে পড়াতে পড়াতে আবার চলে এলাম, একটু তোমার ডালটা করে নেব, কারণ ওরা তো খাবে। এই পেঁয়াজের ডাল করছি, দেখো একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর ওদিকে একটুখানি আলু সিদ্ধটা একটু শুকনো লঙ্কা দিয়ে মেখে দিচ্ছি। একটা দিয়েছি, সকালের দিকটা খাবে তো, তাই তোমার বেশি ঝাল করিনি, একটা ছোট দেখে শুকনো লঙ্কা একটুখানি তোমার আলু সিদ্ধটা মেখে দিলাম। আর একটু ডিমের ভুজিয়া করে দেবো, এই দিয়ে ওদের মোটামুটি সকালটা হয়ে যাবে। আর ওই দিকে তারপরে আমি ঘরের কাজগুলি করতে থাকবো। দেখো পেঁয়াজের ডালটা একদম পাতলা করেছি, পেঁয়াজের ডাল বেশি ঘন ভালো লাগে না, তাই একটু পাতলাই করলাম, এটাই ওদের দুবেলা হয়ে যাবে। আর এবার ডিমের ভুজিয়াটা করে নেব।
আর ওদিকে ছোট ছেলে বসে পড়ছে, বড় ছেলে আর শাশুড়ি ঘরে রয়েছে। তোমাদের দাদা ভাই এখন বাজার করে নিয়ে চলে এসছে। তা বাজারটা করে মাছ নিয়ে এসছে, সেই মাছগুলি আবার শাশুড়ি ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছে। তা এখন তো করবো না, সেটা পরে করব, আগে ঘরের কাজটা করে নেব। এদিকে দেখো ডিমের ভুজিয়াটা বসিয়ে দিলাম, আর ওইদিকে হচ্ছে কালকের ইঁচড়টা, ইঁচড় রান্না করেছিলাম, ইঁচড়টা অনেকটাই ছিল, তা সেটা আবার একটু গরম করে রাখছি, কারণ তোমার এখন গরম পড়েছে, নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজ থেকে বের করে আবার গরম করে রেখে দিলাম। দুপুরবেলা আমরা খেয়ে নিতে পারবো। আর ফ্রিজের জিনিস একদমই তোমাদের দাদাভাই খেতে চায় না, তার জন্য ফ্রিজের জিনিস বেশি আমাদের সত্যিই খাওয়া হয় না। আমি আর শাশুড়ি যাও খাই, আর দুই ছেলে তার তোমাদের দাদাভাই একদমই ফ্রিজের জিনিস খাই না। ওরা খালি বলে যে ফ্রিজের জিনিস খেলে নাকি গন্ধ লাগে, তা আমাদের তো সেরকম লাগে না, আমরা যা পাই তাই খাই, শাশুড়িও যা খায় আমিও খাই। আর মেয়েদের সবই খেয়ে নিতে হয়, আর ফেলা জিনিসও আমরা সেটা খেয়ে নিই, সব মেয়েদেরই একই কথা। আর দেখো তোমার ঘর ঠরগুলি একটু পুছে টুছে নিচ্ছি। ওইদিকে তোমার ছেলেদের খেতে দিয়েছি, ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর তোমার এদিকে সব পোছাপুছিগুলি করে নিচ্ছি, তারপরে তোমার রান্না টান্না করে তারপরে ব্যালকনিটা ঝাড়বো। আজকে সেরকমভাবে ঘর ঠর যে অনেক পরিষ্কার করেছি তা না, রেগুলার যেরকম করি তার থেকে আজকে একটু কম করেছি, কারণ কালকে আবার ঘরটা ঝাড়বো, তাই তোমার সেরকমভাবে পুছিনি, একটু একটু করে পুছে রাখলাম। আর তোমার সমস্ত জিনিস সব রাত্রিরেই তোমার তোমার ড্রেসিং টেবিলে যা সব যেগুলি সব রাখি সেগুলি সব বের করে ঠরে সব তোমার আলাদা জায়গায় সরিয়ে দিয়েছি। তাহলে কালকে সকালবেলা উঠে একটু রান্নাটা কিছুটা করে নেব, করে নিয়ে তারপরে ঘরটা ঝাড়তে বসবো, কারণ ছেলেকেও ছোটো ছেলেকেও একটু খাইয়ে ঠাইয়ে একবারে ছান টান করিয়ে দেবো। তারপরে তোমার যেটুকুনি হোক আমি করে নেবো, বাদ বাকিটা একটু শাশুড়ি করে নেবে। আর এদিকে দেখো তোমার জামা কাপড়গুলি একটু গুছিয়ে নিচ্ছি। আর ছেলেরা দুই ছেলে আমার সাথে বক বক করছে, কাল আবার ওর রেজাল্ট বেরাবে, এবার ওর দা ভাই আবার ওর সাথে এখন ইয়ার্কি মারছে, কী রে কী করবি। ও যেমন রেজাল্টের দিন যেমন ওর ছোটো ছেলেকে করেছিল, সেটাই আবার ছোটো ছেলে আবার ওর সাথে করছে, এই নিয়েই সব ইয়ার্কি মারছে, হাসাহাসি করছি। ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, বেড টেডও ক্লিন করে নিয়েছি। আর আন্টি এসে যাবে, তাই ছেলেকে বললাম একটু স্নানটা করে নে, কারণ আন্টি অনেকটাই বেলা হয়ে যাবে আসবে, আর ও স্নানটা করে নিলে কি সুবিধা হয়। দেখো এদিকে চলেও এসছে, আন্টি পড়াচ্ছে আর আমি এদিকে ঘরটা পুছে নিচ্ছি। আজকে আর বসে বসে পুছলাম না, কারণ কালকে ভালো করেই বসে ভালো করে খাটের নিচ টিচগুলি সব পুছেছি, তাই আজকে তোমার লাঠিটা দিয়েই পুছে নিচ্ছি।
এখনও রান্না বসাইনি, এটা ঘরের কাজটা পুরো কমপ্লিট করে তারপরে তোমার যাব রান্না করতে, কারণ বাসি ঘর অত বেলা অবধি ফেলে রাখলেও ভালো লাগে না, তাই ঘরের কাজটা পুরো করে চলে এলাম। এদিকে শাশুড়ি তোমার মাছটা তো তোমার হলুদ দিয়ে মেখেই রেখেছে, আজকে নিয়ে এসেছে ভোলা মাছ। ভোলা মাছগুলি বেশ বড় বড় সাইজের, এরকম ভোলা মাছ খেতে আমার খুব ভাল লাগে। আর ছোটো ভোলা হলে আমি হারগিজ খেতাম না, তোমাদের দাদাভাই জানে, তাই বড় বড় ভোলা মাছগুলি নিয়ে এসছে। আর ওদিকে পাট শাকটা একটু বেছে নিচ্ছি, পাট শাকের আজকে একটু বড়া ভাজবো, তাই পাট শাকটা একটুখানি বেছে নিতে। আর পাট শাক বাছতে একটু সময় লাগে, কারণ তোমার পাট শাকের যে পাতার শীটটা থাকে সেই শীটটা ছুলতে লাগে, শাশুড়ি সেরকমভাবে পারে না, তাই আমি বসে বসে এদিকে মাছটাও ভেজে নিচ্ছি আর ওদিকে পাতাগুলিও তোমার ছাড়িয়ে নিচ্ছি। আর মাছটা ভাজা হয়ে গেছে, এখন তোমার একটু ঝাল করব। শাশুড়ি বললো ঝাল করে ফেলো। আমাদের বেশিরভাগই মাছ টাছ তোমার কাতলা কাটা বলো যাই বলো, ঝোলের থেকে এরা ঝালটাই বেশি ভালোবাসে, তাই ঝালটাই করে নিলাম। একটু পেঁয়াজ আর একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে তোমার দেখো ঝালটা বসিয়ে দিলাম। আর একটু নুন হলুদ যা দিই রোজ, জিরের গুঁড়ো একটু তোমার লঙ্কার গুঁড়ো দিয়ে দেখো মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে একটু মশলা থেকে তেলটা দেখো বেরিয়ে এসছে, এবারে তোমার জল দিয়ে দেবো। আর চুনো মাছটাও হলুদ দিয়ে রেখে দিয়েছি, চুনো মাছটা তোমার ভাজা করবো একটু আলু পেঁয়াজ দিয়ে তরকারির মতন করা হবে। আমার ব্লগটা যারা যারা দেখছো প্লিজ তোমাদের সবাইকে বলছি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যেসব বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, সত্যিই মানে তোমাদের উপর মানে এত মানে কৃতজ্ঞ আমি যে আমার পাশে থাকছো, আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগছে, তোমরা সাবস্ক্রাইব করছো, তাতে মানে সত্যিই আমি অনেকটাই খুশি। আর দেখো এরকম কমেন্টস করো বা সাবস্ক্রাইব করো, সত্যি খুব ভালো লাগে। তখন ইচ্ছাও করে যে আরও নতুন নতুন কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই তোমাদেরকে যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে করে রাখছো তাদেরকে অনেক ধন্যবাদ আর অনেক অনেক তোমাদের ভালোবাসা। আর মাছটাও হয়ে গেল, মাছটা তোমার তুলে রেখে দিলাম। আর এদিকে তোমার চুনো মাছটা তোমার ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, একটুখানি ভাজা ভাজা করব। চুনো মাছটা সেরকম একটা ভালো ছিল না, ভালো ছিল না বলতে মানে তোমার তেলে যখন দিলাম দেখলাম পুরো মানে কেমন ভাজা ভাজাগুলি হলো, গন্ধ টন্ধ ছাড়েনি, মাছটা ভালো, কিন্তু যখন তেলে দিয়েছি মানে পুরো কড়কড়ে হয়নি, একটু তোমার লেগে লেগে যাচ্ছিলো না, তোমার ভাজাটাও পুরো তোমার সেরকমভাবে হয়নি, মানে খুব একটা ভালো না।
ভালোভাবে ভাজা হয়নি, কিন্তু মাছটা দিয়ে সেরকম গন্ধ টন্ধ কিছুই বেরায়নি। শাশুড়ি বলল মাছটা একটুখানি পেটটা তোমার গলা গলা ছিল, কিন্তু কোনো গন্ধ ছিল না, মানে মাছটা নষ্ট না। কিন্তু যেরকম চুনো মাছ আনলে একটা মানে যখন ভাজি কড়কড়েভাবে হয় সেরকমভাবে হয়নি। তা ওরা খেয়েছে, আমি খাইনি। তা শাশুড়িকে জিজ্ঞাসা করেছিলাম যে তরকারিটা কেমন হয়েছে চুনো মাছের, তা শাশুড়ি বললো খারাপ হয়নি, ভালোই হয়েছে, কোনো গন্ধ টন্ধ কিছুই ছিল না। এদিকে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দুটো ফোড়ন দিয়ে তারপরে তোমার আলু পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিয়েছি, দিয়ে তারপরে একটা টমেটো দিয়ে একটু নুন হলুদ আর তোমার একটু শুকনো লঙ্কা জিরের গুঁড়ো দিয়ে তোমার একটু কষিয়ে নিলাম। নিয়ে দেখো জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দেবো। তারপরে পাট শাকটা তোমার করবো। এদিকে ও রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো বালকনিটা ঝাড়তে চলে এসেছি। ব্যালকনিটা ঝাড়ছি, আর ওদিকে আমার ছোটো ছেলে ভিডিওটা করছে, বড় ছেলে ওই ঘরে ছিল মানে শাশুড়ির ঘরে, তাই ওকেই বললাম বাবু তুই একটু ধর। তা ও যেইটুখানি পেরেছে দেখো করেছে, ভালোই করেছে, যেইটুখানি করুক করেছে। দেখো পুরোটা দেখাতে পারিনি, যেইটুখানি দেখিয়েছে দেখো ভালোই দেখিয়েছে। ঝাড়ছি দেখো নিচটাতে অনেক নোংরা ভর্তি ছিল, এগুলি করে করতে করতে মানে অনেকটাই সময় লেগে গেছিলো। দেখো এদিকে চলে এলাম, কি কি রান্না করেছি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছিও ভাত, স্নান টান করে পয় পরিষ্কার হয়ে চলে এসেছি। আর তোমার খেতে খেতে বেজে গেছিলো পুরো পাঁচটা দশ। সব দেখো বেড়েছি, সবার খাওয়া হয়ে গেছে, আমারই বাকি আছে। দেখো তোমাদের দেখাচ্ছি পাঁচটা দশ বেজে গেছে, এখন আমি খেতে বসেছি। একটু ইঁচড়ের তরকারি নিয়ে নিয়েছি, অনেকটাই ছিল তাই একটু বেশি করেই নিয়েছি, আর যা থাকবে বাদ বাকি শাশুড়ি একটু খেয়েছে, আর একটু অল্পর মতন ছিল তা সেটা আর খাওয়া হয়নি। আর যেগুলি তোমার কেচে দিয়েছিলাম সেগুলি আবার সব মেলে দিলাম। এখন একটু শোবো, তারপরে সন্ধ্যার পরে একটু উঠে যাই হোক ওদের কিছু একটু করে দেব। কিছুক্ষণ শোয়ার পরে আবার দেখো সন্ধ্যাবেলা উঠে একটু আমার জন্য চা করে নিচ্ছি। আর ছেলেরা আবার একটুখানি তোমাদের দাদাভাইকে ফোন করেছিল, ফোন করে বলছিল যে বাবা একটু কিছু খাবার নিয়ে আসো। তা আমি আর ইচ্ছা করলো না উঠে যে কিছু ওদের করে দেবো, কারণ তোমার ওপরে উঠে উঠে জানলার ওপরে উঠে উঠে তোমার একটু কাজগুলি পয় পরিষ্কার করেছি, হাত পাগুলি খুব ব্যথা হয়েছিল, তাই ওদেরকে একটু রাইস এনে দিয়েছিল, সেগুলি ওরা খেয়েছে। আর এদিকে আমি একটু চা করে নিলাম, দেখো চা আর একটু বিস্কুট দিয়ে খেয়ে নি, চাটা খেয়ে নিচ্ছি। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আজকের মতন টাটা।